নমস্কার বন্ধুরা, swapnorondhon cooking চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের recipe রুই সুন্দরী। আপনারা তো অনেক মাছের recipe খেয়েছেন, আজকের recipe টা একটু ইউনিক। আপনাদের আমি একটু অন্যভাবে মাছটা রান্না করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং জারে এক চামচ নিচ্ছি গোটা ধনে, এক চামচ গোটা জিরে, পাঁচটা ছটা গোটা শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ সরিষা, এক চিমটি লবণ। এরপরে এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নেব। এরপরে আমি মাছগুলোর ওপরে পাতিলেবুর রস দেবো, লবণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছের গায়ে আমি খুব ভালোভাবে হলুদ, লঙ্কা, লবণ, লেবুর রস খুব ভালোভাবে মাখিয়ে দেবো। এরপরে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে মাছগুলো ভেজে নেব। এরপরে একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি অপেক্ষা করব, আর এক পিঠ হয়ে গেলে তারপরে মাছগুলো আমি উল্টিয়ে দেবো। মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এরপরে দিয়ে দেবো রসুন বাটা।
এক চাম হাফ চামচ আদা বাটা। এরপরে আদা রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোগুলো গলে যাবে। এরপরে দিয়ে দেবো সেই মশলার পেস্ট। এরপরে খুব ভালোভাবে আমি বাটা মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেবো কারি পাতা। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু এতে সর্ষে বাটা আছে, এখানে একটু চিনি দিলাম, সর্ষের একটু তেতো ভাবটা যাতে চলে যায়। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এরপরে ঝোলটা ফুটে আসলে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এরপরে আমি মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছ রান্না আমার কমপ্লিট। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে আমি সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।